এখন এসেছি সদ্য বিজেপি মহিলা মোর্চার রাজ্যের দায়িত্বপ্রাপ্তা লকেট চট্টোপাধ্যায়ের কাছে। লকেট, প্রথমেই আপনাকে অভিনন্দন নতুন দায়িত্ব পাওয়ার পরে। তো এত বড় দায়িত্ব কেমন লাগছে?
ভীষণ চ্যালেঞ্জিং, এখনো বুঝে উঠতে পারছি না, মানে এত বড় দায়িত্ব, মানে এদিকটা দেখতে পাচ্ছি ওই দিকের প্রান্তটা এখনো দেখতে পাচ্ছি না, এতটাই বড়। তো চেষ্টা করছি পুরো জিনিসটা বুঝে নেওয়ার। ভীষণ চ্যালেঞ্জিং, একটা বিশাল বড় দায়িত্ব দিয়েছে এটা, মানে শুধু শুধু পোস্টের কথা বলবো না, কিন্তু এটার একটা বিশাল একটা মানে নিজের চ্যালেঞ্জ, এবং একটা আমি তো মনে করি আমার কাছে মানে এটা আমি কতটা কি করতে পারবো সেটা আমি এখনো জানি না, মানে সেই যোগ্যতাটা আমার আছে কিনা, চেষ্টা করবো।
কিন্তু পার্টির এবং রাজ্য কমিটি বলুন বা সেন্ট্রাল, তাদের একটা বড় এক্সপেকটেশন আপনার উপর আছে, ভরসাও করেছে। তো আপনার কাছে কি ইতিমধ্যে দৌড়াদৌড়ি গোটা রাজ্য জুড়ে করছে, তার লড়াকু ইমেজ দেখা গেছে, আগামী দিনের লকেট কিরকম হবে? অগ্নিকন্যা লকেট নাকি?
লকেট লকেটই থাকবে, সবার কাছে লকেটই থাকবে, যেরকম আমি আগেও ছিলাম লকেট, লকেটই থাকবো, কোনো অগ্নিকন্যা নয়, কিছু নয়, মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো, এটাই।
একটা বিষয় তো ঠিক যে প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা রাজ্য বিজেপির সভাপতির কাছেও প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়, মহিলা মোর্চার ক্ষেত্রেও তাই।
হুম হুম
তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য কি স্ট্র্যাটেজি?
না, আমার যেটা মনে হয় অন্যায়টাই হচ্ছে প্রতিপক্ষ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং লড়াই, ওটাকেই আমি ভাবি, এবং সেই জন্যই মানুষের পাশে থাকি। এবং যেখানেই অন্যায় হবে সেখানেই একজন মহিলা হিসাবে মহিলাদের বিশেষ করে অত্যাচারের হলে সেখানে প্রতিবাদ করতে দাঁড়াবো। সুতরাং আমার কাছে কোনো কাউকে বিশেষ কোনো ব্যক্তি আমার কাছে প্রতিযোগিতার বিষয় নয়, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটাকেই মনে করি যে আমার একমাত্র লড়াই।
না, রাজনীতিতে আপনি নতুন, এখন আর বলা যাবে না, অনেকগুলো দিন হয়ে গেল, আপনি অনেকগুলো পরীক্ষার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছেন, তবু অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়ের একটা যে আকর্ষণ, সেটা কি এখনো রাজ্য জুড়ে আপনি বুঝতে পারেন?
অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায় না, সেটা election two thousand sixteen election লড়ার সময়তেই সেটা আমি বুঝতে পেরে গেছিলাম যে মানুষ খুব কম লোক এসেছিল আমাকে কোনো সিনেমার ডায়লগ বলে আমি বলছি যে মানে সব মিলিয়ে দু মাসে হয়তো একবার একজনই জিজ্ঞেস করছে কি দুজন জিজ্ঞেস করেছে, একটা অটোগ্রাফ চেয়েছে বা সিনেমার কোনো ডায়লগের কথা বলেছে, কিন্তু বাকি কিন্তু পুরো সময়টা যত দিন এগিয়েছে তত আমি দেখতে পেয়েছি যে মানুষের সমস্যা নিয়ে কাছে আসছে। অভিনেত্রীর জায়গাটা কোথা থেকে আমাকে মানুষরা সাড়া দেয়নি, একজন মানুষের একজন কথা শোনার একজন মানুষ আছে, সেই হিসাবেই কিন্তু মানুষের কাছ থেকে প্রচুর সাড়া পেয়েছি।
আপনার তাহলে স্ট্র্যাটেজি কি হবে? নরেন্দ্র মোদীর সাফল্য না মমতা ব্যানার্জির ব্যর্থতা, কোন পথটা ধরে কোনো?
নরেন্দ্র মোদীর সাফল্য, ডেফিনেটলি নরেন্দ্র মোদীর সাফল্য।
কারণ উন্নয়নটা উনি যেভাবে করেছেন সেটা যেভাবে হোক আমাদের বাংলায় সেই উন্নয়নটাকে কোথায় একটা আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। এবং বহু জায়গায় আপনাকে আমি বলবো, আমি যদি বলেন যে আমি বীরভূমে লাস্ট কুড়ি দিন মতো ছিলাম, নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে সেই জায়গাগুলো পৌঁছয়নি। এবং কেন পৌঁছয়নি, কিসে পৌঁছয়নি সেটাও আমি বিশ্লেষণ করেছি। এবং সেখানে একমাত্র দায়ী হচ্ছে প্রশাসন এবং এই সরকার, এবং প্রকল্পগুলোকে কিছুতেই তাদের কাছে ছুঁতে দেওয়া হয়নি। এবং যখন আমরা বিস্তারক যোজনার মাধ্যমে যখন তাদেরকে ছোঁয়ার চেষ্টা করেছি, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি, তখন সেগুলোকে ভীষণভাবে আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। আমি চ্যালেঞ্জ করতে পারি যে তোমরা আটকাবে কেন? তোমরা যদি নিজে কিছু উন্নয়ন করো, নিজেদের প্রতি যদি নিজেদের আত্মবিশ্বাস থাকে, তাহলে তো নিজেরা সেই কাজটা করতে পারে। সেখানে নিজেদের আত্মবিশ্বাসটা এতটাই ফেল করে গেছে ওখানে, তারা আমাদেরকে আটকানোর চেষ্টা করছে, আমরা যেন সেটাকে না নিয়ে গিয়ে পৌঁছতে পারি। এই রাজনীতিটা কিন্তু খুব কুরুচিকর রাজনীতি। উন্নয়নের রাজনীতি ভালো, আর রাজনীতিটাকে রাজনীতির মতো করে আটকানোটাই মনে হয় অনেক বেশি স্নেহ লাগে। কেননা এখানে রাজনীতিটা কিন্তু ভীষণ নোংরা আমার মনে হয়। কারণ মহিলাদের ক্ষেত্রে আমি নিজে দেখেছি প্রত্যেকটা দিন, ইচ অ্যান্ড এভরি ডে গাড়ি আটকানো, গাড়ির উপর ভাঙচুর, সেটা সবাই দেখেছে। এবং গাড়ির দরজা খুলে দিয়ে হ্যাঁচকা মেরে নামাচ্ছে, মানে ছেড়ে দিন। আমি অভিনেত্রী, আমার অভিনেত্রী অভিনেত্রী তো সব আমি ভুলেও গেছি, তাও ভুলে গেছে, সেইটুকু সম্মানটাও আর এখন দেয় না। মানে যারা তৃণমূলের যারা লোকজন আছে সেটুকু সম্মানটাও দেয় না, কিন্তু গায়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে নামাচ্ছে, নামিয়ে মানে যেতে দেবো না, আটকে দেবো, কিভাবে দেখে যাবো, হুমকি দিচ্ছে, মানে এই ধরনের নোংরা রাজনীতি হয়ে গেছে।
না, এটা তো আরো বাড়বে হয়তো, আপনি এবার বড় দায়িত্ব পেয়েছেন, বেশি ছোটাছুটি করলে হয়তো বাড়বে। আপনি কি মানসিকভাবে প্রস্তুত এই লড়াইটা দেওয়ার জন্য?
প্রত্যেক দিন যেতে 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 মানে যেটা হয়েছে আস্তে আস্তে কাজ করতে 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 অনেক বেশি ইউজ টু হয়ে গেছি। এবার আর সেগুলো মনে হয় না। আগামী দিনে আমি জানি আরো শক্ত কিছু আসবে, সেটা হয়তো আমি জানি না, কিন্তু একজন মানুষ হিসাবে আমি মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত। আমি এই এই লড়াইটা যত দূর হবে আমি শেষটা দেখতে চাই।
স্লোগান কি হবে আগামী দিনে?
স্লোগান, মহিলাদের পাশে আছি, মহিলাদের সাথে আছি, মানে এইটুকুই বলতে পারি সকল বাংলার মহিলাদেরকে আমি তোমাদেরই আছি এবং তোমাদেরই থাকবো।
নতুন স্লোগান নিয়ে, নতুন দায়িত্ব নিয়ে লকেট চট্টোপাধ্যায় রাজনীতিতে ইতিমধ্যেই সক্রিয় হয়েছেন, আরো সক্রিয় হবার প্রতিশ্রুতি দিচ্ছেন। এবার ভবিষ্যৎ বলবে তার সাফল্য। ক্যামেরায় অভিজিতের সঙ্গে পিনাক পানি, Ebela dot in.